জাতীয় সঙ্গীত সেই বাংলা রবীন্দ্রনাথ 2011 সালে জনগণমন রচনা করেছিলেন। আজকে আমরা রবীন্দ্রনাথ বলেছিলেন, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল, ফেললে লোটা। আজকে দেখুন আমাদের জাতীয় সঙ্গীত সেই বাংলা রবীন্দ্রনাথ 2011 সালে জনগণমন রচনা করেছিলেন।
বাংলা ভাষা নিয়ে আন্দোলন আর সেই মঞ্চ থেকেই রবীন্দ্র নজরুলকে নিয়ে ভুল তথ্য দিয়ে বিতর্ক চড়ালেন Goghat এর তৃণমূল নেতা।
আজকে আমরা সেই গান গাই,
রবীন্দ্রনাথ নাকি 2011 সালে জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন। কারারই লৌহ কপাট ভেঙে ফেল বলেছিলেন রবীন্দ্রনাথ।
আজকে আমরা সেই গান গাই।
বাংলা ভাষা বাঁচাও আন্দোলনে Goghat এর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি নারায়ণ পাঁজার এই বক্তব্য ভাইরাল হতেই বিতর্ক শুরু হয়েছে।
1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনেতে রবীন্দ্রনাথ বলেছিলেন, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল, ফেললে লোটা।
Goghat থানাগোড়া বাসস্ট্যান্ড এলাকায় তৃণমূলের সভা ছিল রবিবার।
আজকে দেখুন
বাংলা ভাষা বাঁচাও আন্দোলনে সভা করতে গিয়ে তৃণমূল নেতা Narayan Chandra Panja বলেন, আমাদের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ 2011 সালে জনগণ রচনা করেছিলেন, আজকে আমরা সেই গান গাই। 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনে রবীন্দ্রনাথ বলেছিলেন, কারাহু লৌহ কপাট ভেঙে ফেল কর রেলোপাট। এই তথ্য তিনি কোথা থেকে পেলেন, কেন বললেন, সেই প্রশ্ন তৃণমূল নেতায় বলেন, আসলে বক্তব্য রাখতে গিয়ে অনেক সময় সালের গণ্ডগোল হয়। প্রথমে ভাবি 2011, পরে বলি না 1911। কারারই লৌহ কপাট কাজী নজরুল ইসলাম রচনা করেছিলেন, কিন্তু 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনের মধ্যে রবীন্দ্রনাথ তাকে জাগ্রত করেছিলেন।
আপনারা বলছেন, দেখবেন প্রথমে আমি 2011 বক্তব্য রাখতে গিয়ে অনেক সময় সালের গণ্ডগোল হয়।
একদিকে রবীন্দ্রনাথ, একদিকে নজরুল। এখানে রচয়িতা বলেছি বলে আমার মনে হয় না।
2011 বলেছিলাম, তাও সরি বলে আমি বলেছি 1911 বলেছি।
মানুষ অনেক সময় বলতে গিয়ে ওলট পালট হয়, সেগুলো সংশোধন করে নিতে হয়। আমি আবেগে বলে ফেলেছি, আবেগে বলতে গিয়ে 2011 বলেছিলাম, পরে সেটা সংশোধন করেছি।
এবং যেটা বলছেন যে কারারই লৌহ, আপনারা বলছেন, দেখবেন প্রথমে আমি 2011 বক্তব্য রাখতে গিয়ে অনেক সময় সালের গণ্ডগোল হয়। 2011 বলেছিলাম, তাও সরি বলে আমি বলেছি 1911 সাল বলেছি। এবং যেটা বলছেন যে কারারই লৌহ কপাট, তো এটা 1905 সালে এই কারারই লৌহ কপাট যেটা কাজী নজরুল ইসলাম রচনা করেছিলেন, তো সেটা ওখানেতে আমাদের Rabindranath Tagore সেটাকে জাগ্রত করেছিলেন। গানের মধ্য দিয়ে একটা প্রতিবাদী ভাষা ওখানে তৈরি হয়েছিল, একদিকে Rabindranath Tagore, অপরদিকে নজরুল। তো সেখানে রচয়িতা বলেছি বলে আমার মনে হয় না। আমি বলেছি যে বঙ্গভঙ্গ আন্দোলন, সেই আন্দোলনেতে 1905 সালে হয়েছিল এবং সেখানেতে ওই গানটা জাগ্রত হয়েছিল।
কিন্তু প্রকাশ্য সভা থেকে কিন্তু আপনি বলেছেন যে Rabindranath Tagore 2011 সালে রচনা করেছেন জনগণ জাতীয় সঙ্গীত।
না, ওটা আমি সঙ্গে সঙ্গে সরি বলেছি, আগে ভালো করে দেখবেন। তারপর বলেছি 1911 সাল, আদেও আমি বলি না, 1911 সালটা বলেছি আমি।
বাঙালির
মানুষ বলতে যে উলট পালট হয়, সঙ্গে সঙ্গে সেটা সংশোধন করা যায়। তো আমি বলতে গেছি আবেগে বলতে যে আমার 2011 হয়েছিল, তারপরে সরি বলেছি, 1911 সাল বলেছি।
আপনার নাম?
লজ্জাটা পশ্চিমবাংলার একজন জনগণ হিসাবে আমাদের লজ্জা।
বিজেপির স্থানীয় নেত্রী দোলন দাস বলেন,
এই লজ্জাটা পশ্চিমবাংলার একজন জনগণ হিসাবে আমাদের লজ্জা। এ লজ্জা তৃণমূল নেতাদের লজ্জা, এই শাসক দলটার নির্লজ্জতার জন্য। যারা জানে না বাঙালির আবেগ কি, যারা জানে না বাঙালির সংস্কৃতি কি, যারা জানে না বাঙালির কবিগুরুর ভাষা কি, তারা আবার বাংলা ভাষা নিয়ে মঞ্চস্থ করে লোককে জ্ঞান দিচ্ছে। তাদের উদ্দেশ্যে আমরা জানিয়ে রাখি, 1911 সালে এই বাংলা জাতীয় সঙ্গীতের রচনা হয়েছিল, 1950 সালে এটা স্বীকৃতি লাভ করেছিল। ওনারা জানেন না, ওনাদেরকে আগে জানতে বলুন, তারপর বাংলা ভাষা নিয়ে মঞ্চস্থ করে বক্তব্য দিতে বলবেন। এ লজ্জা পশ্চিমবাংলার লজ্জা, বাঙালি ভাষা হিসাবে, বাঙালি হিসাবে এটা আমাদের সবথেকে বড় লজ্জা।
সিপিএমের সৃজন ভট্টাচার্য বলেন,
তৃণমূলের কোন নেত্রী নাকি আবার ছড়িয়েছেন, বলেছেন 2011 সালে রবীন্দ্রনাথ নাকি জাতীয় সঙ্গীত লিখেছিলেন। আরে এদিকে কাঙ্গনা রানাউত, সে 2014 সালের আগে স্বাধীনতা দেখতে পায় না, আর এদিকে তৃণমূল, সে 2011 সালের আগে জাতীয় সঙ্গীত দেখতে পায় না। এইসব বোগাস। অবশ্য এদেরকে বলে কি হবে? মুখ্যমন্ত্রী স্বয়ং রাকেশ রোশনকে চাঁদে পাঠিয়েছেন, মুখ্যমন্ত্রী স্বয়ং ডহরবাবুকে খুঁজতে লোক পাঠিয়ে দিয়েছিলেন, মুখ্যমন্ত্রী স্বয়ং প্রত্যেক দিন এই ধরনের অসংখ্য হাস্যাস্পদ হওয়ার মতো কথা বলেন। তাহলে বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। পারিষদেরা বুঝে গেছে যে নম্বর পাওয়ার উপায় তৃণমূলে হচ্ছে আলফাল বকা। আলফাল বকায় মাস্টারি করছেন, সেই কারণেই হয়তো নম্বর পাওয়ার ইচ্ছা। এতে বাংলার ক্ষতি, বাঙালির ক্ষতি। এই কারণেই আমরা বলছি তৃণমূলের হাতে না রবীন্দ্রনাথ সেফ, না জাতীয় সঙ্গীত সেফ, না বাংলার মানুষের ভবিষ্যৎ নিরাপদ।